কিছুদিন আগে আর একটা হয়েছিল, তখন আমি বলেছিলাম যে 2 মাস অপেক্ষা করুন আর একটা হবে। আবার আজকে বলছি আরও 2-3 মাস অপেক্ষা করুন আর একটা হবে। হয় অবৈধ বাজি কারখানায় বোম ফাটবে, অথবা আগুন লাগবে কোথাও কলকাতা তার সংলগ্ন এলাকায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস রাহু হয়ে বসেছে পশ্চিমবঙ্গের ওপরে। যতদিন এই রাহু না সরবে ততদিন পশ্চিমবঙ্গে এরকমই চলবে।
তত্ত্বাবধানে চলে যে মার্কেট, তার কোনো ফায়ার সেফটি থাকবে না।
না না, সে তো পয়সা দিলে পরে ফায়ার সেফটি কি, কোনো সেফটি লাগবে না। ফিরহাদ হাকিম সাহেবের লোকজনদেরকে পয়সা দিয়ে দিতে হবে, আপনি যা ইচ্ছে তাই করুন, পয়সা দিয়ে কথা তো, পয়সা কামানো যাচ্ছে কি যাচ্ছে না, এটা হচ্ছে তৃণমূলের মেন ফান্ডা।
বাংলাদেশে রবীন্দ্রনাথের বসতভিটের ওপর আক্রমণ, তারপর লাগাতার বাংলাদেশে হিন্দু আক্রমণ চলছে, এর পাশাপাশি হচ্ছে কলকাতায়ও চলছে হিন্দুদের ওপর বিভিন্নভাবে আক্রমণ। কিন্তু দুটো।
দেখুন, অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি, বিশেষত পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু যারা, বাংলাদেশের বাঙালি হিন্দু যারা, তাদের অবস্থা তো খারাপ হয়েই গেছে। রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভেঙে ফেলা হয়েছে, তার প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বা বাংলাদেশের যে দূতাবাস আছে সেখানে তার সামনে আমরা বিরোধ প্রদর্শন করব। কিন্তু সেখানে না হয় আমরা বিরোধ প্রদর্শন করলাম, কিন্তু বাঙালি হিন্দু যারা পশ্চিমবঙ্গে আছে তাদের উপরে একের পর এক যে ধরনের আক্রমণ নেমে আসছে, আগামী দিনে বাঙালি হিন্দুর সামনে চরম বিপদ অপেক্ষা করছে।
দুটো বিষয় সামনে উঠে আসছে। এক হচ্ছে মুম্বাই থেকে দিনাজপুর দিয়ে পুশব্যাক করা হয়েছে দুই বাংলাদেশিকে, সেখানে পরিবারের কাছে বিজেপির ফোন এসছে যে তারা কার্যত ভারতীয় ছিল, বাংলায় কথা বলার জন্য ভুল বোঝাবুঝি বা অপরাধ। এখন বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠে আসছে যে বাংলায় কথা বললেই বাংলাদেশি পুশব্যাক করে দেবে মুম্বাই পুলিশ দিনাজপুর দিয়ে।
দেখুন, প্রথম কথা হচ্ছে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ স্বাধীনতার পর থেকে 1947 সালের পর থেকে, বিশেষ করে 1971 সালে বাংলাদেশ তৈরি হওয়ার পর থেকে বিভিন্ন সীমানা দিয়ে আমাদের রাজ্যে ঢোকে। এটা হচ্ছে একটা সত্যি ঘটনা, সত্য ঘটনা। অনেকে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু যেহেতু আমি বর্ডার স্টেটের মানুষ, আমি এই বর্ডার ডিস্ট্রিক্টের মানুষ, আমি ছোটোবেলা থেকে দেখেছি কীভাবে আমাদের সাথে আমাদের স্কুলে এসে অনেক বেশি বয়সে বাংলাদেশ থেকে হিন্দুর পরিবারের ছেলেরা এসে পড়াশুনো করতে বাধ্য হতো। 2014 সাল পর্যন্ত যারা এসেছেন তাদের জন্য আমাদের সরকার সিএ এনেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় পুরো ব্যাপারটাকে ঘাটলেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের জন্য দেশের ক্ষতি করলেন, সিএ এর সাথে এনআরসি যুক্ত করলেন, করে মুসলিমদেরকে খেপিয়ে দিয়ে একটা বড় আউটরেজ তৈরি করলেন, প্রচুর মানুষকে ভয় দেখালেন সিএতে কেউ অ্যাপ্লাই করবেন না। তার ফলে এখন এই সমস্ত সমস্যা হচ্ছে। আপনাকে তো প্রমাণ দেখাতে হবে যে আপনি ভারতের নাগরিক অথবা আপনি সিএতে অ্যাপ্লাই করেছেন। সেজন্য আমি বারবার হাত জোর করে সাংবাদিকদের মাধ্যমে আমি পশ্চিমবঙ্গবাসী, বিশেষ করে উদ্বাস্তু যারা আছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনার কাছে তথ্য থাকুক, প্রমাণ থাকুক না থাকুক, আপনারা সিএতে অ্যাপ্লাই করে রাখুন। আর তার যে অ্যাকনলেজমেন্টটা বেরোবে সেটাকে প্রিন্ট করে নিজের পকেটে রাখুন, নিজের পার্সে রাখুন, নিজের ব্যাগে রাখুন। যখনই ভারতবর্ষের যে কোনো স্টেটে বিপদের সামনে পড়বেন, সিএর অ্যাপ্লিকেশনটা দেখাবেন, তাহলে পরে আপনাকে কেউ ডিপোর্ট করতে পারবে না। আর যদি এই ধরনের কিছু হয়ে থাকে, আমরা তাদেরকে সিএর মাধ্যমে নাগরিকত্ব। আমাদের দেশে রাহুল গান্ধীর মতো, অভিষেক ব্যানার্জির মতো বহু পলিটিশিয়ান আছে যারা পরিবারগতভাবে পলিটিশিয়ান, যোগ্যতা বিন্দুমাত্র নেই। তারা মনে করে বিদেশ নীতি নিয়ে দু চারটে যদি আলোচনা না করা হয় তাহলে একটু ম্যাচিওর পলিটিশিয়ান আর কি হওয়া যায় না। স্বাভাবিকভাবে সেটা নিয়ে একটু নাক গলানোর চেষ্টা করছেন। ওনার ওই সুমিত টুমিত কী সব আছে, এরা হয়তো তৈরি তৈরি করে দিয়েছে, সেটা দেখে হয়তো বলছেন। কিন্তু বিষয়টি হচ্ছে, যদি এটা হয়, আমি এই যুক্তিকে যদি কেন্দ্র করি, তাহলে আরজি করে রেপ হলো, তার জন্য তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আর পুলিশের তাহলে সরে যাওয়া উচিত। পুলিশ থাকা সত্ত্বেও রেপ হবে কেন? আচ্ছা, পুলিশ থাকা সত্ত্বেও মহেশতলায় কেন তুলসী গাছ খুঁড়ে ফেলা হবে? পুলিশ ছিল তো, না পুলিশ আছে না নেই, কোনটা? একটা বর্ডার তো পোরাস জায়গা, সেখানে পাহাড় পর্বত সব আছে, এখানে তো পাহাড় পর্বতও নেই। আপনার মহেশতলাতে না পাহাড় আছে, না আরজি করে পাহাড় পর্বত কিছু আছে, তাহলে সেখানে রেপ হচ্ছে কেন? আগে নিজেদের প্রশ্নগুলোর উত্তর দিন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন লোকসভা চলবে, মাননীয় প্রধানমন্ত্রী বা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে অবশ্যই জবাব দেওয়া হবে। যেভাবে অপারেশন সিঁদুরের মধ্য দিয়ে পাকিস্তানকে জবাব দিয়েছি আমরা, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের বিরোধীদেরকেও জবাব দেবো।
আজ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।